Job News And Educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SSC পরীক্ষার নিয়মাবলী নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওটাতে। SSC চেয়ারম্যান যে সমস্ত বিষয়গুলো উল্লেখ করেছেন সেগুলো প্রত্যেকেই জানতে হবে, কারণ দীর্ঘ অনেক বছর পরে নতুন করে আবার একটা পরীক্ষা হচ্ছে। অনেকে হয়তো দীর্ঘদিন আর পরীক্ষা দাওনি, তাই হয়তো নিয়মাবলীগুলো একটু জানার প্রয়োজন রয়েছে। পরীক্ষার্থীদের সংখ্যা হচ্ছে ছ তিন লক্ষ কুড়ি হাজারের মতো, আর কেন্দ্র সংখ্যা হচ্ছে ছশো ছত্রিশটি। পরীক্ষার সময় যে বিষয়টি মাথায় রাখতে হবে যে ওএমআর যে ফিল আপ করা সেটা কিন্তু ইম্পর্টেন্ট। ওএমআর ফিল আপ করতে ভুল করলে হবে না, কিন্তু দ্বিতীয়বার কিন্তু ওএমআর পাওয়া যাবে না। তাই খুব সুন্দরভাবে ভালোভাবে ওএমআর ফিল আপ করতে হবে। তার জন্য আমরা কিন্তু রীতিমতো ওএমআরের পরীক্ষাও নিয়েছি আমাদের মক টেস্ট গ্রুপে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে নোটস নিয়েছো অবশ্যই কমন পাবে, ভালো করে মনে রাখবে। কালকের দিনটা খুবই ইম্পর্টেন্ট দিন। সেকেন্ড SLST নবম দশমের পরীক্ষা। প্রথমত হচ্ছে কালো বা নীল পেন ব্যবহার করতে হবে। কালো আর নীল পেনই ব্যবহার করা যাবে, অন্য কোনো পেন ব্যবহার করা যাবে না। অরিজিনাল পরিচয়পত্র নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ডের সঙ্গে সঙ্গে অবশ্যই আধার কার্ড অথবা ভোটার কার্ড, একটা আইডি কার্ড অবশ্যই অরিজিনাল নিয়ে যেতে হবে। জেরক্স নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। পরীক্ষা শেষ হওয়ার আগে পরীক্ষার হল থেকে কিন্তু বের হওয়া যাবে না, বসে থাকতে হবে। আর প্রশ্নপত্র দেওয়া হবে এগারোটা পঁয়তাল্লিশে, আর পরীক্ষা শুরু হবে বারোটা থেকে। কিন্তু এখানে যে বিষয়টা বলা হয়েছে, সময় মতো পৌঁছাতে হবে। সকাল দশটার মধ্যে নিজে নিজে সিটে বসে যেতে হবে। সিসিটিভি নজরদারি থাকবে। এছাড়া মেটাল ডিটেক্টরের মাধ্যমে প্রত্যেককেই যাচাই বাছাই করা হবে। পরীক্ষার হলে যখন তোমরা প্রত্যেকে ঢুকবে তখন কিন্তু মেটাল ডিটেক্টরের সাহায্যে কিন্তু যাচাই বাছাই করা হবে। এখানে যেগুলো বলা হয়েছে যে সিসিটিভি নজরদারি থাকবে। বোতলে কোনো, যদি কেউ জলের বোতল নিয়ে যায় তাহলে জলের বোতলে কিন্তু কোনো রকম লেবেল থাকলে হবে না, অর্থাৎ লেবেলযুক্ত বোতল পরীক্ষা কেন্দ্রে নেওয়া যাবে না। আর ওএমআর সিট সঠিকভাবে পূরণ করতে হবে। তাহলে এই হচ্ছে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। ইলেকট্রনিক যে যন্ত্রপাতি সেটাও নিয়ে যাওয়া যাবে না, ক্যালকুলেটর, মোবাইল বা অন্য কোনো ইলেকট্রনিক জিনিস এগুলো কিন্তু নিয়ে যাওয়া যাবে না। তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখবে। আর ভালো করে পরীক্ষা দাও। পরীক্ষার সময় যেগুলো প্রথম সহজ মনে হবে সেগুলো কিন্তু আগে করবে, যেগুলো কঠিন মনে হবে সেগুলো কিন্তু অন্ততপক্ষে একবার পড়ে নেবে। পড়ে নেওয়ার পরে সহজগুলো করতে যাবে। পুরো প্রশ্নটা একটু পড়ে নেবে, পড়ে নেওয়ার পরে সহজগুলো যেগুলো মনে হবে সেগুলো করবে। তাড়াহুড়ো করবে না। যদি কোনো প্রশ্ন না পারো নার্ভাস হওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু নেগেটিভ মার্কিং নেই তাই শেষে তুমি কিন্তু অবশ্যই ফিল আপ করবে, ছেড়ে আসবে না। নেগেটিভ মার্কিং যেহেতু নেই। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করবে, ওএমআর সিটে এ বি সি ডি যে গোলগুলো থাকে তার মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে সিটা এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে বিটা উত্তর হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তাই তোমরা সবসময় চেষ্টা করবে যেগুলো পারছো না, একদম কিছু করার নেই, আর কিছু করতে পারছো না, কিছু তো ফিল আপ তো করে আসতে হবে, তাই চারটে বি, চারটে সি অথবা তিনটে করে বি, তিনটে করে সি পরপর করবে। অন্ততপক্ষে তোমাদের ওখানে অনেকগুলো ঠিক হয়ে যাবে।
এ একটা এ একটা বি একটা সি ডি এরকম করবে না, কারণ কী হবে এক্ষেত্রে কিন্তু সম্ভাবনা কম ঠিক হওয়ার। তুমি যদি পরপর বি করে যাও তার তিনটে, তাহলে অবশ্যই সম্ভাবনা আছে একটা ঠিক হবে। পরপর সি যদি করে যাও সম্ভাবনা আছে ঠিক হবে, কিন্তু তুমি একটা এ করছো, একটা বি করছো, একটা সি করছো, ডি করছো, এরকম করলে কিন্তু সম্ভাবনা কমে যাবে। বেশ, তাহলে নেগেটিভ মার্কিং যেহেতু নেই তাই প্রত্যেকেই কিন্তু ফিল আপ করে আসবে। আর কেমন হলো না হলো প্রশ্নপত্র যাচাই বাছাই কালকেই করা হবে। প্রত্যেকে আমাদের সঙ্গে যুক্ত থাকো। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। কতগুলো উত্তর সহজ এসছে, কতগুলো কঠিন এসছে, যেমনটা বলেছিলাম খুব কঠিন আসবে না, খুব সহজও আসবে না, মডারেট আসবে, সেই লেভেলে এসেছে কিনা, এবং আমাদের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তারা কে কত পেয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।